আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি recipe নিয়ে। আজ আমি আপনাদের সাথে একটি ভিন্ন ধরনের ডিম ভুনার recipe শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার ডিম ভুনা রেসিপিটি। এজন্য চুলায় আমি প্রথমে একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। এবারে ডিমগুলোকে আমি নেড়ে চেড়ে হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। আর এরই মাঝে কিন্তু আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার একই তেলের ভিতর আমি এখানে আরও দুই টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে আমি ভেজে নিব। দেখুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এবার একে একে সব মশলাগুলো এখানে অ্যাড করে দিব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ দিলাম ধনিয়া গুঁড়া। মশলাগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। মশলাগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এই বাদাম বাটা দেওয়ার কারণেই কিন্তু মেইনলি ডিম ভুনাটা খেতে অনেক মজার হয় আর ভিন্ন স্বাদের হয়। বাদাম বাটা দিয়ে আবারও ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে তারপর আবারও ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিলাম। মশলাটাকে আমি আবারও ভালো করে কষিয়ে নিব। এ পর্যায়ে কিছু গরম মশলা আমি অ্যাড করে দিচ্ছি। এখানে আছে চারটা এলাচ, এলাচের মুখটা ছাড়িয়ে দিয়েছি, ছোট একটা দারচিনি নিয়েছি আর ছোট দুই তিনটা তেজপাতা নিয়েছি। মশলাটাকে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস নিয়েছি। আবারও খুব ভালো করে এটাকে মিশিয়ে নিব। আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে অ্যাড করেছি সেগুলো কিন্তু আপনারা অবশ্যই অ্যাড করবেন, এ কারণে কিন্তু গ্রেভিটা খেতে অনেক মজার হয়। আর দেখুন এরই মাঝে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে আমি পানিটা শুকিয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে আমি এখানে এক কাপ মতো পানি অ্যাড করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা ফুটে ওঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা সিদ্ধ ডিমগুলোকে এর ভেতরে অ্যাড করে দিব। এ পর্যায়ে আরও দিয়ে দিচ্ছি তিন চারটার মতো আস্ত কাঁচামরিচ। তারপর ভালো করে একটু নেড়ে নিচ্ছি।
আমি ডিমটাকে এভাবেই কিছুক্ষণ কুক করে নিব। আর এ পর্যায়ে যদি আপনাদের লবণের প্রয়োজন হয় স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দিবেন। আমি এখানে আরও দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর খুব ভালো করে একটু মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সাত আট মিনিটের জন্য। ঢাকনা তুলে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ঝোলটাকে আমি আরও কিছুটা শুকিয়ে নিব, তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। এবারে আমি আরও পাঁচ সাত মিনিটের মতো এটাকে কুক করে নিব। এ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। এটা আমি টমেটোর টকটা ব্যালেন্স করার জন্য দিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, চিনিটা অপশনাল। চিনি দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিব। আর নামানোর আগে আমি এখানে কিছুটা ঘিও দিয়ে দিব। আমি এখানে এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। লাস্টে এভাবে একটু ঘি দিয়ে দিলে কিন্তু ডিমের টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যায়। ঘি দিয়ে আমি আরও দুই তিন মিনিট মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার ভিন্ন স্বাদের এই ডিম ভুনা রেসিপিটি। একটু অন্যরকমভাবে এই ডিম ভুনা রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। এটা আপনারা ভাত এমনকি পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার recipe পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।